শিবপুরাণের লাইভ। রুদ্র সংহিতার পঞ্চম যুদ্ধখণ্ড, তারকপুত্র তারকাক্ষ বিদ্যুন্মালী এবং কমলাক্ষের তপস্যা, ব্রহ্মা দ্বারা তাদের বর প্রদান, ময় কর্তৃক তাদের জন্য তিনটি পুর নির্মাণ ও সেগুলির শোভা বর্ণনা। নারদ বললেন, পিতা গণেশ ও স্বামী কার্তিকের উত্তম গাথায় যা বিজড়িত এবং আনন্দ প্রদানকারী ভগবান শঙ্করের গার্হস্থ্য সম্পর্কিত সেই উত্তম চরিত্র আমরা শুনেছি। এখন কৃপা করে সেই পরমোত্তম চরিত্রের বর্ণনা করুন। যখন রুদ্রদেব খেলার ছলে দুষ্টদের বধ করেছিল, মহাবীর্যশালী ভগবান শঙ্কর দেবদ্রোহীদের তিনটি নগর একসঙ্গে একই বাণে কি জন্য এবং কিভাবে ভস্ম করেছিল? ভগবান যার কপালে দ্বিতীয়ার চন্দ্র সুশোভিত, যিনি সর্বদা মায়ার সঙ্গে বিহার করেন, সেই ভগবান শঙ্করের চরিত্র তো দেবর্ষিদেরও আনন্দ প্রদানকারী। আপনি সেই সমস্ত চরিত সবিস্তারে বর্ণনা করুন। ব্রহ্মা বললেন, ঋষিশ্রেষ্ঠ, কোনো এক সময় ব্যাস সনৎকুমারকে এরূপ প্রশ্নই করেছিলেন। তখন সনৎকুমার যা উত্তর দিয়েছিলেন আমি তারই বর্ণনা করছি। এই সময় সনৎকুমার বলেছিলেন, মহাবুদ্ধিমান ব্যাসদেব, বিশ্ব সংহারকারী চন্দ্রমৌলি শিব যেভাবে একই বাণে ত্রিপুর ভস্ম করেছিলেন সেই চরিত্র বলছি শোনো। মুনীশ্বর, শিবকুমার স্কন্দ যখন তারকাসুরকে বধ করেন তখন তার তিন পুত্র মহা শোকগ্রস্ত হন। তারকাক্ষ তাদের মধ্যে সর্বজ্যেষ্ঠ। বিদ্যুৎবালী দ্বিতীয় ও কমলাক্ষ ছিলেন সর্বকনিষ্ঠ। এই তিনজনই সমান শক্তি সম্পন্ন ছিলেন। তারা জিতেন্দ্রিয়, সর্বদা কাজের জন্য উদ্যত, সংযমী, সত্যবাদী, দৃঢ়চিত্ত, মহাবীর, দেবতাদের বিদ্বেষকারী ছিলেন। তারা তিনজনে সকল উত্তমোত্তম এবং মনোহর ভোগ পরিত্যাগ করে মেরু পর্বতের এক কন্দরে গিয়ে মহান তপস্যা আরম্ভ করে। সেখানে তারা হাজার হাজার বৎসর ধরে ব্রহ্মার প্রসন্নতার জন্য অত্যন্ত উগ্র ব্রহ্মার প্রসন্নতার জন্য অত্যন্ত সকল এই যে উগ্র তপস্যা করেন। তখন সুর ও অসুরদের গুরু মহাযশস্বী ব্রহ্মা তাদের তপস্যায় অত্যন্ত সন্তুষ্ট হয়ে বর প্রদানের জন্য প্রকটিত হলেন। ব্রহ্মা বললেন, মহাদৈত্যগণ, আমি তোমাদের তপস্যার প্রসন্ন করছি, সুতরাং তোমাদের কামনা অনুসারে বর প্রদান করব। দেবদ্রোহীগণ, আমি সকলের তপস্যার ফলদাতা, সর্বদাই সবকিছু করতে সক্ষম। অতএব বলো, তোমরা এত ভয়ানক তপস্যা কেন করছো? সনৎকুমার বললেন, মুনে, ব্রহ্মার কথা শুনে তারা সব অঞ্জলিবদ্ধ হয়ে পিতামহের চরণে প্রণিপাত করে ধীরে ধীরে নিজেদের মনের কথা বলতে লাগলেন। দৈত্যগণ বললেন, দেবেশ, আপনি যদি আমাদের ওপর প্রসন্ন হয়ে বর দিতে ইচ্ছুক হন, তাহলে এই বর দিন যেন আমরা সব প্রাণীর মধ্যে সকলের কাছে অবদ্ধ হয়ে যাই। জগন্নাথ, আপনি আমাদের স্থিতিশীল করে দিন এবং আমাদের জরা, রোগ ইত্যাদি সব শত্রু যেন বিনষ্ট হয়ে যায়, মৃত্যু যেন কখনো আমাদের কাছে না আসে। আমাদের সিদ্ধান্ত হলো যে আমরা যেন অজর অমর হয়ে ত্রিলোকের অন্য সব প্রাণীকে মৃত্যু মুখে পৌঁছাতে থাকি। কারণ ব্রাহ্মণ যদি তার পাঁচেকের মধ্যে অর্থাৎ স্বল্পকালের মধ্যেই কালের গ্রাস হতে হয়, তাহলে অতুল লক্ষ্মী, উত্তম নগর, অন্য সব ভোগ সামগ্রী, উৎকৃষ্ট পদ, ঐশ্বর্যে কি প্রয়োজন? আমাদের বিচারে এই সবই বৃথা। সনৎকুমার বললেন, মহর্ষি, সেই তপস্বী দৈত্যদের কথা শুনে ব্রহ্মা তার প্রভু গিরিশায়ী ভগবান শঙ্করের ধ্যান করে বললেন। ব্রহ্মা বললেন, অসুরগণ সকলে অমরত্ব লাভ করতে পারে না, অতএব তোমরা এই ইচ্ছা ত্যাগ করো। এছাড়া অন্য কোনো মনোমতো বর চেয়ে নাও। কারণ দৈত্যগণ, এই পৃথিবীতে যেখানেই যে কোনো প্রাণী জন্ম নেবে সে জগতে কখনো অজর অমর হতে পারবে না। সুতরাং পাপরহিত অসুরগণ, তোমরা নিজ বুদ্ধিপূর্বক বিচার করে মৃত্যুকে বঞ্চনা করে এমন দুর্লভ ও দুঃসাধ্য বর প্রার্থনা করবে না যা দেবতা অসুরদের পক্ষেও দুর্লভ। সেই প্রসঙ্গে তোমরা নিজ বলের আশ্রয় নিয়ে পৃথকভাবে নিজেদের মৃত্যুর কোনো হেতু চেয়ে নাও, যাতে তোমাদের রক্ষা হতে পারে এবং মৃত্যু তোমাদের বরণ করতে না পারে। সনৎকুমার বললেন, মহর্ষি, ব্রহ্মার এই কথা শুনে তারা কিছুক্ষণের জন্য ধ্যানস্থ হলেন। তারপর চিন্তা ভাবনা করে সর্বলোক পিতামহ ব্রহ্মাকে বললেন। দৈত্যগণ বললেন, ভগবান, যদি আমরা প্রবল পরাক্রমী, তবু আমাদের এমন কোনো গৃহ নেই যেখানে আমরা শত্রুদের থেকে সুরক্ষিত হয়ে সুখে বাস করতে পারি। অতএব আপনি আমাদের জন্য এমন তিনটি নগর নির্মাণ করিয়ে দিন যা অতি অদ্ভুত, সর্বসম্পদ সম্পন্ন হয় এবং দেবতারা তাকে ভাঙতে না পারেন। লোকেশ, আপনি তো জগৎগুরু, আমরা আপনার কৃপায় এরূপ তিনটি পুরীতে অধিষ্ঠিত হয়ে পৃথিবীতে বিচরণ করব। এর মধ্যে তারকাক্ষ বললেন, বিশ্বকর্মা আমার জন্য যে নগর নির্মাণ করবেন তা স্বর্ণময় হবে, দেবতারাও যেন তা ভেদ করতে না পারেন। তারপর কমলাক্ষ রৌপ্য নির্মিত এক বিশাল নগর চাইলেন। বিদ্যুৎমালী প্রসন্ন হয়ে বজ্রের মতো কঠিন লৌহ নির্মিত একটি বড় নগর চাইলেন। তারা পুনরায় ব্রহ্মাকে নিবেদন করলেন। ব্রাহ্মণ, এই তিন পুরী মধ্যাহ্নের সময় অভিজিৎ মুহূর্তে চন্দ্রপুষ্য নক্ষত্রে স্থির হলে যেন এক স্থানে মিলিত হয়। আকাশে নীল মেঘে অবস্থিত হয়ে এগুলো ক্রমশ একের ওপর এক থেকে লোকের দৃষ্টি থেকে আড়ালে থাকে। তারপর পুষ্করাবর্ত নামক কালমেঘের বর্ষণের সময় এক সহস্র বৎসর পরে তিনটি নগর পরস্পর মিলিত হয়, একইভাবে প্রাপ্ত হয়, অন্যথা নয়। তখন কৃত্তিবাসা ভগবান শঙ্কর, যিনি বৈরীভাবরহিত সর্বদেবময় সকলের দেবতা, লীলাপূর্বক সম্পূর্ণ সামগ্রীযুক্ত এক দারুণ সুন্দর রথে উপবেশন করে এক অনুপম বাণের দ্বারা আমাদের পুরীগুলিকে আঘাত করেন। কিন্তু ভগবান শঙ্কর সর্বদা আমাদের পূজনীয়, অতএব তিনি আমাদের কিভাবে ভস্ম করবেন? মনে মনে এই ধারণা নিয়ে তারা ব্রহ্মার নিকট এই দুর্লভ বর প্রার্থনা করেন। সনত কুমার বললেন, ব্যাসদেব, দৈত্যদের কথা শুনে সৃষ্টিকর্তা লোক পিতামহ ব্রহ্মা শিবকে স্মরণ করে তাদের বললেন, ঠিক আছে, তাই হবে। তারপর ময়কে নির্দেশ দিয়ে বললেন, হে ময়, তুমি সোনা রূপা লোহার তিনটি নগর নির্মাণ করে দাও। ময়কে এরূপ আদেশ দিয়ে ব্রহ্মা সেখান থেকে নিজ ধামে স্বর্গে চলে গেলেন। তখন ধৈর্যশালী ময় তার তপবলের দ্বারা নগর নির্মাণ শুরু করলেন। তিনি তারকাক্ষের জন্য স্বর্ণময়, কমলাক্ষের জন্য রজতময় এবং বিদ্যুৎমালীর জন্য লৌহময় তিন প্রকার উত্তম দুর্গ তৈরি করলেন। পুরগুলি ক্রমশ স্বর্গ, অন্তরিক্ষ, ভূতলে নির্মিত হয়েছিল। অসুরদের হিতে তৎপর থাকাময় এই তিনটি পুর তারকাক্ষ আদিকে সমর্পণ করে নিজেও তাতে প্রবেশ করলেন। এইভাবে সেই তিনটি নগর লাভ করে মহাবল পরাক্রম সম্পন্ন তারকাসুরের পুত্রগণ তাতে প্রবেশ করে সর্বপ্রকার ভোগ উপভোগ করতে লাগলো। এই নগরসমূহ কল্পবৃক্ষাদি দ্বারা ব্যাপ্ত, হাতি ঘোড়া সম্বন্ধিত ছিল। তাতে মণি নির্মিত কারুকার্য দ্বারা আচ্ছাদিত বহু প্রকার মহল নির্মিত ছিল। সেগুলো পদ্মরাগে তৈরি এবং সূর্যমণ্ডলের ন্যায় উজ্জ্বল, চতুর্দিকে জানালা সম্পূর্ণ বিমান দ্বারা শোভা সম্পন্ন ছিল। কৈলাস শিখরের মতো উচ্চ ও চন্দ্রের ন্যায় উজ্জ্বল দিব্য প্রাসাদ সমূহ।
প্রাসাদসমূহ গোপুরে তার অদ্ভুত শোভা হয়েছিল। সেগুলো অপ্সরা, গন্ধর্ব, সিদ্ধ চারণ দ্বারা পরিপূর্ণ ছিল। প্রতিটি মহলে শিবালয় ও অগ্নিহোত্রশালা প্রতিষ্ঠিত ছিল। সেগুলোকে সর্বদাই শিবভক্ত পরায়ণ শাস্ত্রজ্ঞ ব্রাহ্মণ বাস করতেন। সরোবর, কৃপ, পুষ্করিণী ও স্বর্গচ্যুত বৃক্ষযুক্ত উদ্যান এবং বন বিতানে সেগুলো ছিল সুশোভিত। বড় বড় নদ নদী, ছোট ছোট ঝর্ণা তাতে পদ্ম পুষ্পটিত হয়ে থাকতো, যার শোভা ছিল অতুলনীয়। তাতে কামনা পূরণকারী নানা ফলের ভারে গাছগুলি ঝুলে থাকতো। তার জন্য নগর বিশেষভাবে সুন্দর দেখাতো। যূথবদ্ধ মদমত্ত হস্তি, সুন্দর সুন্দর অশ্ব, নানা আকারের রথ, শিবিকাতে সেটি অলঙ্কৃত ছিল। তাতে নানা সময়ের খেলার জন্য ক্রীড়াস্থল ছিল। বেদ অধ্যয়নের নিমিত্ত বিভিন্ন পাঠশালা নির্মিত ছিল। পাপী মানুষদের জন্য একটি মন ও বাক্যের অগোচর ছিল। সদাচারী পুণ্যবান মহাত্মারাই তা দেখতে সক্ষম হতেন। পতি সেবাপরায়ণ কুধর্ম বিমুখ পতিব্রতা নারীগণ এই নগরীর সুন্দর স্থানগুলি সর্বদা পবিত্র করে রাখতেন। সেখানে মহাভোগ, সুরবীর, দৈত্য এবং শ্রুতি স্মৃতির অর্থের তত্ত্বজ্ঞ স্বধর্মপরায়ণ ব্রাহ্মণগণ তাদের স্ত্রী পুত্র নিয়ে বসবাস করতেন। নীলপদ্মের মতো নীল ও কোকড়ানো চুলযুক্ত ময় দ্বারা সুরক্ষিত সুদৃঢ় পরাক্রমী বীর দ্বারা পূর্তিপূর্ণ সুরক্ষিত ছিল। সকলেই সুশিক্ষিত, যুদ্ধ কামনায় সর্বদা উদ্যত থাকতেন। তারা কঠোর সংগ্রাম করতে ভালোবাসতেন। ব্রহ্মা ও শিবের পূজা করায় তাদের পরাক্রম বিশুদ্ধ ছিল। তারা সূর্য, মরুদ্গণ ও মহেন্দ্র ন্যায় বলশালী ছিল এবং দেবতাদের পরাজিত করার শক্তি ধরতেন। বেদশাস্ত্র পুরাণাদিতে যেসব ধর্মের বর্ণনা করা আছে সেই সব ধর্ম শিবপ্রেমিক দেবতাগণ তথায় পরিব্যাপ্ত ছিলেন। সেই নগরগুলিতে প্রবেশ করে দৈত্যগণ সর্বদা শিবভক্তি পরায়ণ হয়ে সমস্ত জগৎকে অপদস্থ করে বিশাল রাজ্য উপভোগ করতেন। মুনি, এইভাবে সেখানে নিবাসকারী পুণ্যাত্মাদের সুখ ও প্রীতি পূর্বক উত্তম রূপে রাজ্য পালন করতে করতে দীর্ঘকাল পার হলো।
ভাত খেয়ে
কার কার ভালো লাগছে শিবপুরাণ শুনতে অবশ্যই আমাকে কমেন্ট করো।
গাজিটা দিয়ে
বেলপাতার নিয়মটা বলে দিচ্ছি, আগে এই শিবপুরাণটা মন দিয়ে শুনে নিই। তারক পুত্রদের দ্বারা সশস্ত্র দেবতাদের ব্রহ্মার নিকট করুণ প্রার্থনা, ব্রহ্মার তাদের শিবের নিকট প্রেরণ, শিবের নির্দেশে দেবতাদের বিষ্ণুর শরণ গ্রহণ এবং বিষ্ণুর ওই দৈত্যদের মোহগ্রস্ত করে আচারভ্রষ্ট করে দেওয়া। সনত কুমার বললেন, মহর্ষি, তারপর তারক পুত্রদের প্রভাবে দগ্ধ হয়ে ইন্দ্রাদি সকল দেবতা দুঃখিত হয়ে নিজেদের মধ্যে আলোচনা করে। ওহো, ওটা নিভে যা, জ্বলবে।
অত দিয়ে হ্যাঁ, দিয়ে কটায় হবে?
ওই তো 10টা 54, 9টা 54। এই যে সেখানে সব দেবতা দীনভাবে প্রেমপূর্বক পিতামহকে প্রণাম করে সময়োচিত তাদের দুঃখের কাহিনী শুনিয়ে বললেন। দেবতারা বললেন, ধাত, ত্রিপুরদের প্রভু তারক পুত্রগণ ময়াসুর সমস্ত স্বর্গবাসীদের উত্ত্যক্ত করছে। ব্রাহ্মণ, তাই আমরা দুঃখিত চিত্তে আপনার শরণাগত হয়েছি। আপনি ওদের বধ করার কোনো উপায় বলুন, যাতে আমরা সুখে থাকতে পারি। ব্রহ্মা বললেন, দেবগণ, তোমাদের ওই দৈত্যদের ভয় পাবার কিছু নেই। আমি ওদের বধ করার উপায় বলছি। ভগবান শিব তোমাদের কল্যাণ করবেন। আমি ওই দৈত্যদের বাড়িয়েছি, তাই আমার দ্বারা এদের বধ করা উচিত নয়। সেই সঙ্গে ত্রিপুরে এদের পুণ্য ক্রমশ বৃদ্ধি হচ্ছে। সুতরাং ইন্দ্র সহ সব দেবতার শিবের কাছে প্রার্থনা করা উচিত। এই সর্বাধীশ যদি প্রসন্ন হন তবে তিনি তোমাদের কাজ পূর্ণ করবেন। সনত কুমার বললেন, ব্যাসদেব, ব্রহ্মার কথা শুনে ইন্দ্র সহ সব দেবতা দুঃখিত হয়ে সেখানে গেলেন যেখানে বৃষভধ্বজ শিব অসীন ছিলেন। তারা তখন করপুটে দেবেশ্বর শিবকে ভক্তিভরে প্রণাম করে মাথা নত করে জগতের কল্যাণকর্তা শঙ্করের স্তব করলেন। মুনে, এইভাবে নানা দিব্যস্তোত্র দ্বারা ত্রিশূলধারী পরমেশ্বর শিবের স্তুতি করে স্বার্থ সাধনে নিপুণ ইন্দ্রাদি দেবতাগণ দীনভাবে মাথা নত করে হাত জোড় করে নিজ স্বার্থ নিবেদন করতে লাগলেন। দেবতারা বললেন, মহাদেব তারকের তিন পুত্র মিলে ইন্দ্রসহ সমস্ত দেবতাদের পরাস্ত করেছেন। ভগবান তারা ত্রিলোকীকে এবং মুনীশ্বরদের নিজেদের অধীন করেছেন। সমস্ত সিদ্ধস্থান লণ্ডভণ্ড করে সমস্ত জগৎকে উৎপীড়িত করে রেখেছেন। এই ভয়ানক দৈত্যরা সমস্ত যজ্ঞ ভাগ নিজেরাই গ্রহণ করেন। তারা ঋষি ধর্মের নিবারণ করে অধর্ম বিস্তার করছে। শঙ্কর, এই তারক পুত্ররা নিশ্চয় সমস্ত প্রাণীদের কাছে অবধ্য, তাই তারা ইচ্ছা অনুযায়ী সমস্ত কর্ম করে চলেছেন। প্রভু, ত্রিপুর নিবাসী এই দারুণ দৈত্যরা যাতে জগতে বিনাশ না করে ফেলে তার আগেই আপনি এমন কোনো উপায় করুন যাতে তা রক্ষা পায়। সনত কুমার বললেন, মুনে, স্বর্গবাসী ইন্দ্রাদি দেবতাদের এরূপ কথা শুনে শিব বললেন, দেবগণ, এখন ওই ত্রিপুরাধীশগণ পুণ্যকর্মে ব্যাপৃত, আর নিয়ম হলো যিনি পুণ্যাত্মা তার উপর সৎপুরুষদের কোনো প্রকার আঘাত করা উচিত নয়। আমি দেবতাদের সমস্ত কষ্টের কথাই জানি, কিন্তু এই দৈত্যরা অত্যন্ত প্রবল, তাই দেবতা ও অসুর একসঙ্গে হয়ে ওদের বধ করতে পারবে না। তাই তারক পুত্ররা সকলেই পুণ্য সম্পন্ন, তাই এইসব ত্রিপুরবাসীদের বধ করা অসম্ভব। আমি যদিও রণকর্কশ, তবুও আমি জেনে শুনে কি করে মিত্রদ্রোহ করতে পারি? কারণ আগে কোনো এক সময় ব্রহ্মা বলেছিলেন যে মিত্রদ্রোহের থেকে বড় কোনো পাপ নেই। সৎ পুরুষগণ ব্রহ্মা হত্যাকারী মাতাল চোর ও ব্রতভঙ্গকারীদের প্রায়শ্চিত্তের বিধান জানিয়েছেন, কিন্তু কৃতঘ্নের উদ্ধারে কোনো উপায় নেই। দেবগণ, তোমরা তো ধর্মজ্ঞ, সুতরাং ধর্মদৃষ্টিতে বিচার করে তোমরাই বলো যে এই দৈত্যরা যখন আমার ভক্ত তখন আমি কি করে তাদের বধ করতে পারি? তাই অমরগণ, এই দৈত্যরা যতক্ষণ আমার ভক্তিতে তৎপর থাকবে ততক্ষণ তাদের বধ করা অসম্ভব। তবুও তোমরা বিষ্ণুর কাছে গিয়ে তার কাছে এটি নিবেদন করো। তখন দেবগণ ভগবান বিষ্ণুর কাছে গেলেন। তিনি তখন ব্যবস্থা গ্রহণ করলেন যে এই শৈব অনুসরগণ সনাতন ধর্ম থেকে বিমুখ হয়ে সর্বতোভাবে অনাচার পরায়ণ হয়ে উঠলেন। বৈদিক ধর্ম নাশ হওয়ায় নারীরা পতিব্রত ধর্ম ত্যাগ করলেন, পুরুষেরা ইন্দ্রিয়াদির বশ হলেন। এইভাবে নারী পুরুষ সকলে দুরাচারী হয়ে উঠলেন। দেবারাধনা, শ্রাদ্ধ, যজ্ঞ, ব্রত, তীর্থ, শিব, বিষ্ণু, সূর্য, গণেশ আদির পূজা, স্নান, দান ইত্যাদি সমস্ত শুভ আচরণ লোপ পেল। তখন মায়া অর্থাৎ অলক্ষ্মী তাদের নগরীতে ঢুকে গেলেন। তপ দ্বারা প্রাপ্ত লক্ষ্মী দেবী সেখান থেকে চলে গেলেন। এইভাবে সেখানে অধর্মের বিস্তার হলো বলে তখন শিবেচ্ছায় ভ্রাতাদের সঙ্গে সেই দৈত্যরাজদের এবং ময়ের শক্তিও সংকুচিত হয়ে গেল। তো এতটাই শিবপুরাণ আজকের পড়লাম, যেটা রুদ্র সংহিতার পঞ্চম যুদ্ধখণ্ড। তো শিবপুরাণ প্রত্যেকেই শুনবে এবং পাঠ করবে, খুব ভালো লাগবে। তো বেলপাতার বিধিটা তো আমি ভিডিও করেছিলাম। বেলপাতাটা ওই শিবের মাথায় জল দিয়ে জলটা খেয়ে নিতে হবে। তারপরে বেলপাতাটা শিবলিঙ্গের মাথায় রেখে 3 ঘন্টা অবধি রাখা থাকবে। তারপরে শিবধাম প্রার্থনা মনের কথা বলে ওরকম রেখে দিতে হবে। 3টে ধূপ মোমবাতি জ্বালতে হবে। এটা একটা ভিডিও আছে, সেই ভিডিওটা তোমরা অবশ্যই দেখে নাও, কমিউনিটিতে দেওয়া রয়েছে বেলপাতার বিধি কিভাবে পালন করবে, পুরোটা এখানে বলতে পারছি না, ওই ভিডিওতে গিয়ে তোমরা দেখো, বুঝতে পারবে। কারণ ওখানে ভালো করে ধুনোর নিয়ম, সমস্ত নিয়ম কিন্তু বোঝানো রয়েছে। তো আজকের অল্প জনই এসছে, এরকম টাইমেই আমি লাইভ আসবো, কারণ বলেছি 9টা থেকে 11টা, তো 9টার মধ্যেই কিন্তু লাইভ এসছি আজকে। জোর 11টা বাজতে পারতো, সেরকমই টাইম। তো একজন বলেছে যে সমস্ত নিয়ম বিধি আবার একসাথে তিনি শুনতে চাইছে এবং যে নিয়মগুলো বলা হয়েছে সেগুলো ছবির আকারে, মানে পাশে ছবি দেওয়া থাকবে এবং তিনি নিয়মগুলো দেখবে। তো ওরকম ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসবো, ঠিক আছে। আর তোমরা সবাই যত ভিডিওগুলো ছাড়া হচ্ছে সেগুলোকে শেয়ার করো এবং নিজেরা ভালোভাবে দেখো, বোঝো, নাহলে কিছু বুঝবে না। কারণ হচ্ছে দেখা যাচ্ছে অনেকের কাছে নোটিফিকেশান যাচ্ছে না, অনেকে বুঝতে পারছে না। তো তোমরা আমার ফেসবুক পেজের গেলে বা ইনস্টাতে গেলে কিন্তু ওখানে কিন্তু ইউটিউব চ্যানেলটা লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে গেলে নিয়মগুলো জানতে পারবে, দেখতে পাবে।
সবাইকে জয় শিবধাম।
সব চেল্লাচ্ছে কেন এরা?
আর সবাই লাইভ এখনো জয়েন করেনি।
সবাই কেন চেল্লাচ্ছে?
ওই শিব পুরাণটা তোমরা কিন্তু নিজেরাও কিনে পড়তে পারো। হ্যাঁ, শিব পুরাণে সব লেখা আছে, কোথায় থেকে কিনতে পারবে এই যে লেখা আছে বুক স্টলগুলো। আমাদের শিব পুরাণের মাহাত্ম্য হয়ে গেছে, বিদ্যেশ্বর সংহিতা হয়ে গেছে। দেখো যে অধ্যায়গুলো পড়ে শেষ করেছি সেগুলো দেখাচ্ছি। রুদ্র সংহিতার প্রথম সৃষ্টিখণ্ড, দ্বিতীয় সতীখণ্ড। এই দেখো এক একটা অধ্যায়ের মধ্যে কত পাঠ।
Incoming.
এই যেগুলো রুদ্র সংহিতার চতুর্থ কুমার খণ্ড, এটাও হয়ে গেছে। এবার যুদ্ধ খণ্ডটা আমরা পড়ছি কিন্তু, এগুলো কিন্তু রয়েছে। এই যে পঞ্চম যুদ্ধখণ্ড, যুদ্ধখণ্ডটা ছোট আছে মনে হচ্ছে, না বড়ই। তারপরে আমরা শতরুদ্র সংহিতাতে আবারও লাইভে আসবো শিবধামের নিয়ম বিধি নিয়ে।
জানি না।
আমি অনিতা সরেন বলছি। আচ্ছা, তো শিবপুরাণ শুনতে আপনাদের সবার কেমন লাগছে অবশ্যই বলুন, কারণ অনেকেই শুনতে চায়, অপেক্ষা করে থাকে।
আজকে একটা ভিডিও আপলোড করব, যেটা শিবধাম প্রার্থনার মধ্যে আরও কিছু পয়েন্ট অ্যাড হয়েছে, সেটাও তোমরা কিন্তু মানে 108 বার শুনতে পারবে। সেই ভিডিওটা আমি ছাড়বো আজকের। আর ইনস্টাগ্রামটা অবশ্যই ফলো করবে, আর ফেসবুক পেজটা ফলো করে রেখে দেবে নতুন নতুন ভিডিও পেতে। এবং ইউটিউবটাও কিন্তু অবশ্যই সবাই নোটিফিকেশান অন করবে। গুরুদেবের চ্যানেল থেকে শুরু করে সমস্ত শিবধামের যা যা নিয়মবিধি যেটা ছাড়া হয় এই চ্যানেলে, এগুলো সব দেখে রাখো। জয় শিবধাম, জয় গুরু পীরানন্দের।